তিনবার এশিয়া কাপের ফাইনাল খেলেও ব্যর্থ হয়েছে বাংলাদেশ। ফলে এবার জয়ের প্রত্যাশা নিয়ে এশিয়া কাপ খেলতে গিয়েছিল, কিন্তু সুপার ফোর থেকেই বিদায় নিতে হয়েছে বাংলাদেশকে। সেই ব্যর্থতা কাটিয়ে বলা যেতে পারে ঘুরে দাঁড়ালো বাংলাদেশ এবং রীতিমতো তারপরেই যে সিরিজ আফগানিস্তানের সঙ্গে T20 series 3 ম্যাচের প্রথম দুটো ম্যাচ জিতেই কিন্তু সিরিজ জিতে নিল। কেন বলছি কথা, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি সত্যজিৎ পাল। আফগানিস্তানের বিরুদ্ধে তিনটে T20 ম্যাচের সিরিজ খেলছিল বাংলাদেশ এবং প্রথম দুটো ম্যাচ জিতেই কিন্তু সিরিজ পকেটে পুরে নিল বাংলাদেশ এবং বলা যেতে পারে যে তৃতীয় ম্যাচ রীতিমতো নিয়ম রক্ষার হয়ে দাঁড়ালো বাংলাদেশের কাছে। এবং আজকের এই ম্যাচে আমরা জানি প্রথম ম্যাচ জিতেছিল বাংলাদেশ এবং আজকের ম্যাচে প্রথমে ব্যাট করতে নেমে আফগানিস্তান নির্ধারিত 20 ওভারে 5 উইকেট হারিয়ে 147 রান তোলে এবং আফগানিস্তানের ব্যাটসম্যানদের মধ্যে ইব্রাহিম জাদরান করেন 37 বলে 38 রান এবং রহমতুল্লাহ গুরবাজ করেন 22 বলে 33 রান এবং শেষ দিকে মোহাম্মদ নবী তিনি করেন 12 বলে 20 রান এবং এই ব্যাটিংয়ের ওপর ভর করে 20 ওভারে 5 উইকেট হারিয়ে 147 রান তোলে আফগানিস্তান। এবং বাংলাদেশের বোলারদের মধ্যে রশিদ হোসেন তিনি নেন 45 রান দিয়ে দুটো উইকেট এবং নুরুল আহমেদ নেন 25 রান দিয়ে 2 উইকেট। এরপরেই খেলতে নামে বাংলাদেশ এবং রীতিমতো পরপর উইকেট হারাতে থাকে এবং একটা সময় 16 রানের 24 রানের মধ্যে 3 উইকেট হারিয়ে বিপাকে পড়ে যায় বাংলাদেশ। এবং এরপরেই কিন্তু খেলা ধরেন অধিনায়ক জাকের আলী অনিক এবং তার 25 বলে 32 রান, এরপর শামীম হোসেনের 22 বলে 33 এবং নুরুল হাসানের 21 বলে 31-এর উপর ভর করে ম্যাচ জিতে নেয় বাংলাদেশ। এবং এই জয়ের সুবাদে বলা যেতে পারে 2-0-তে সিরিজ জিতে নিল বাংলাদেশ। এবং রীতিমতো যদিও পরপর উইকেট হারা থাকে এবং 19 ওভার 1 বলে এই 150 রান তুলতে 8-8টি উইকেট হারিয়ে ফেলে বাংলাদেশ। এবং আফগানিস্তানের বোলাররাও যথেষ্ট লড়াই করেন। আজমাতুল্লাহ ওমারজাই তিনি নেন 23 রান দিয়ে 4টি উইকেট পান এবং Rashid khan 29 রান দিয়ে 2টো উইকেট পান, কিন্তু যদিও তার যথেষ্ট ছিল না, যার ফলে জিতে গেল বাংলাদেশ। এবং এই জয়ের সুবাদে আফগানিস্তানের বিরুদ্ধে 3 ম্যাচের T20 series 2-0-তেই জিতে গেল বাংলাদেশ। এখন তৃতীয় ম্যাচ কোন দল জেতে সেদিকে আমাদের নজর থাকবে, নজর রাখুন আপনারাও।